নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর এখন ঘড়িতে বাজে প্রায় 10টা, 3rd জানুয়ারি। তো বন্ধুরা, এখন থেকে আমাদের মা ছেলের ছোট্ট ভিডিওটি শুরু হচ্ছে। আমাদের শিলিগুড়িতে বন্ধুরা গত দুদিন আগে এতটাই ঠান্ডা পড়েছিল যে অস্মিতের কিন্তু মারাত্মকভাবে তখন ঠান্ডাটা লেগে যায়। আর তাতে কি হয়েছে, ওর কিন্তু খুবই মানে কাশি হচ্ছে। আর যেহেতু আগাগোড়ায় ওকে ইনহেলার দেওয়া হতো, তো ওর মধ্যে না একটা শ্বাসকষ্টের প্রবণতা রয়েছে। আর কাশি হলে কি হয় বলুন তো, শ্বাসকষ্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আর দেরি না করে ওকে নিয়ে এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি NORTH BENGAL MEDICA nursing home. আর ওখানে উনি 10:30 থেকে বসেন। তো উনি কি সাজেস্ট করেন, ওখানে গিয়ে কীরকম পরিস্থিতি হচ্ছে, সবটাই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, আর দেরি না করে আপনারাও চলুন আমাদের সাথে NORTH BENGAL MEDICA।
হ্যাঁ
বাবা যেতে নিয়ে এসেছিল ওটাই সেম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখানেই হয়েছিলে, তোমার জন্ম এই নার্সিংহোমে হয়েছে, এই নার্সিংহোমেই হয়েছে।
হ্যাঁ, জন্ম নার্সিং হোমে হয়েছে
হুম, হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুর দেখো, গণেশ।
ছোট্টবেলায় জন্ম এখানেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
এখন বসেছিল। আর আমি বাবা কেটে কেটে বলে
হুম, চলো। যাও বাবু, টুপিটা খুলে ফেলো, মাস্কও খুলে ফেলো, টুপি খোলো, মাস্কও খোলো, হ্যাঁ মাস্কটা খোলো, হ্যাঁ, আর ভিতরে সোয়েটারটাও খুলে দিই, জ্যাকেটটা পরিয়ে দেবো। হ্যাঁ খোলো, জ্যাকেটটা খুলে ফেলো, হ্যাঁ সোয়েটারটা পরাই থাক, দাও আমাকে দাও, বসো ওখানে বসো, চুলটা একটু ঠিক করো, বসো। সোয়েটারটা থাক, পরে যাওয়ার সময় সোয়েটার খুলে জ্যাকেটটা পরাবো, একটু হালকা থাকুক। হ্যাঁ
আজকে অস্মিতকে দেখাতে কোনো রকম ভিজিট লাগবে না, আমরা এটা রিভিজিটিং করছি 10 দিনের মধ্যে। আর চেম্বারে হলে কি হতো, যারা রিভিজিটিং করতে যায় তাদের কিন্তু কোনো রকম সিরিয়াল নাম্বার নেই, যখন ওনাদের মন হবে তখনই কিন্তু ডেকে নেয়। আর মেডিকাতে এই একটা সুবিধা আমি দেখলাম, এখানে আমরা রিভিজিটিং করছি তথাপি আমাদের কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে। এখানে আজকে অস্মিতের সিরিয়াল নাম্বার হচ্ছে 9। মেডিকাতে এই একটা জিনিস কিন্তু বেশ ভালোই লাগলো। এর ফলে কি হলো, আমাদের কিন্তু খুব একটা বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আর ওদিকে ডাক্তারবাবু চলে এসেছেন, আমি জিজ্ঞেস করতে গেছি অস্মিতের নাম্বার কত। এখানে দেখুন 3-4 জন কিন্তু মোবাইলের দিকেই তাকিয়ে আছে। তাদের নিজের লোকের সাথে কথা বলেও কিন্তু সময় কাটাতে পারে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। বন্ধুরা, এটা হচ্ছে এস্টিমেশন কাউন্টার। আপনারা হয়তো জানবেন এটা কি জিনিস, তবে আমি কিন্তু জানতাম না। পরে জানতে পারলাম যে এখানে আমাদের প্রেসক্রিপশানগুলো স্ক্যান করে রাখা হয়। এখন অস্মিতের ডাক্তারবাবুর কাছে যাওয়ার পালা। ঠিক এই মুহূর্তেই ওর ওয়াশরুমে যেতে হলো। তো যাই হোক, আমরা বাইরে অপেক্ষা করছি। আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে 9। শক্ত হয়ে দাঁড়া, হ্যাঁ হয়েছে। শেষে বন্ধুরা অস্মিতকে ডাক্তারবাবুর কাছে দেখানো কমপ্লিট হলো। তো খুব একটা বেশি সময় লাগেনি, প্রায় 1.25 ঘন্টা বা তার একটু বেশি হবে। কিন্তু চেম্বারে দেখাতে গেলে কিন্তু এত অল্প সময় রিভিজিটিং পেশেন্টদের কিন্তু হতো না দেখানো। তো যাই হোক, ডাক্তারবাবু অস্মিতকে দেখে বললেন যে কাশি হচ্ছে যেহেতু অস্মিতের, তার মানে শ্বাসকষ্টটাও হচ্ছে, এবং এটা ঠিক, ওর শ্বাসকষ্ট হচ্ছে এবং ও ইনহেলার নিয়ে থাকে। তো তিনি এটাও বললেন যে ইনহেলারের মাত্রা যখন মানে কাশি হবে, ইনহেলারের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে, 20 মিনিট বা 30 মিনিট অন্তর অন্তর বারে বারে দিতে হবে। তো আমি ডাক্তারবাবুর কথা অবশ্যই ফলো করব। আর যদি না সারে এতেও, তাহলে 7 তারিখ অর্থাৎ মঙ্গলবার আবারও যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই নার্সারিটা কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পথে পড়ে। তো বাড়ি যখন যাচ্ছি তো ভাবলাম এখান থেকে যে ওই যে ডবল পাপড়ির যে অপরাজিতা ফুল হয়ে থাকে না, সেই একটা চারা গাছ আমি নেব, দরকার হয় আমার।
তো সেটা 60 টাকা দিয়ে পেয়েও গেলাম এবং নিয়েও নিলাম। তো যাই হোক, এই হলো অস্মিতের মেডিকাতে দেখানোর ছোট্ট একটা ভিডিও। এই অবধি বন্ধুরা যদি কেউ দেখে থাকেন আমার এই ছোট্ট ভিডিওটি, তাহলে আপনাকে অজস্র ধন্যবাদ। ভিডিওটি কীরকম লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। দয়া করে একটা লাইক করবেন। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। প্রত্যেকেই ভালো থাকবেন।